দুটাই সয়াবিন। কত করে বিক্রি করছেন? বিক্রি করছেন কত করে?
একশো বিশ। বিক্রি করতেছি দুশো টাকা কেজি।
দুশো টাকা
দুশো টাকা কেজি মনে হয়।
মনে হয়। আপনি কি দুইশো টাকা কেজি বিক্রি করছেন না লিটার?
কেজি কেজি দুশো।
কত করে? মূল্য তালিকা কই আপনার? নেই। দুইশো টাকা কেজি বিক্রি করছেন। এই সয়াবিন তেল তো লিটারে বিক্রি করতে হয়,
পাল্লাতে কেজি,
পাল্লাতে কেজি,
আবার লিটারের বোতল।
লিটারের বোতল। তো বোতল ওটা তো ওরা ভুল করেছে তাহলে। বোতল যেনারা প্যাকিং করছেন লিটার একশো আশি।
হ্যাঁ, লিটারের বেচা লিটার একশো আশি টাকা, একশো আশি।
তো লিটার সরকার একটা দাম নির্ধারণ করে দিয়েছে, জানেন? এই খোলা সয়াবিন তেল বিক্রির জন্য, জানেন না?
দোকানদার নাই তো, আমরা এমনি বলছি। একটু এদিকে আগে আসেন
আপনারা বসে আছেন এমনি,
আমাদের কোনো দোকান মালিক নাই।
আপনি।
দোকান মালিক না আপনারা? আপনারা চাকরি করেন। আমিও রাষ্ট্রের মালিক না, আমিও চাকরি করি এই রাষ্ট্রে।